আজকে আমি তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে দাঁড়ালে তোমাদের মাথার উপর দিয়ে ঠিক এইভাবে 1 মিনিট পর পর বিমান ল্যান্ড করতে থাকবে। সব থেকে মজার বিষয় হলো এয়ারপ্লেনগুলো ল্যান্ড করার সময় তোমরা ইঞ্জিনের বাতাস সহ অনুভব করতে পারবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
Hello everyone, welcome back to my another video. আমার আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন আর ঈশ্বর কৃপায় আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম কাউনিয়া বাজারে, মানে এটা হলো এয়ারপোর্টের পাশেই, এই যে এয়ারপোর্ট। দেখো এই ঠাটা পড়া রোদের মধ্যে কতজন আসে বিমান দেখতে। এখন আমরা রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাব।
ঠিক এইভাবে মাথার উপর দিয়ে প্রতিনিয়ত এয়ারপ্লেন যাচ্ছে। এইদিকে আমার কাণ্ড দেখো, মিয়র পেয়ে আমি ঢং করতে শুরু করছি। যদিও এটা মিয়র না, তবু তো দেখা যাচ্ছে, তাই আমি ঢং করতেছি। এখন আমি রাস্তা পার হয়ে ওই পাশে যাচ্ছি, মানে আমি ঘুরে ঘুরে দেখতেছি যে কোথা থেকে ভালো ভালো ভিডিও ক্লিপ নেওয়া যায় আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো।
জায়গাতে আসলে আমরা শুধু দেখতে পাবো যে বিমান কিভাবে ল্যান্ড করে।
হ্যাঁ, আমরা এই জায়গাতে আসলে ঠিক বিমান কিভাবে ল্যান্ড করে সেটাই দেখতে পাবো। বিমান কিভাবে ফ্লাই করে সেটা যদি আমরা দেখতে চাই তাহলে এখান থেকে বেশ অনেকটা দূরে যেতে হবে, তাই আমি আর ওই দিকে গেলাম না। এখানে একটা বিমান ল্যান্ড করতেছে, দেন ওই দিকে আবার আরেকটা বিমান ফ্লাই করার জন্য রেডি হচ্ছে।
আর রিক্সা চালক মামাদের অবস্থা দেখেন, একেবারে রিক্সার উপরে চড়ে ওরাও দেখতেছে বিমান। এই যে এইদিকে
মানে আমরা এই ছোট বাচ্চাটার মধ্যেও সবাই হারিয়ে গেছি শৈশবকালে। যে যেখানে পাচ্ছি সেখানে চড়ে আমরা বিমান ল্যান্ড করা দেখতেছি।
ও, তোমার নাম কি মা?
তোমার নাম কি বলো?
তোমার নাম কি মা?
তোমার নাম কি বলো?
তুমি কি দেখতে আসছো?
কি দেখতে আসছো বলো? বিমান বলো।
বিমান দেখতে আসছো?
বলো।
অনেক কি।
বাচ্চাটা অনেক সুন্দর ছিল, তাই ওরও একটু আমি ভিডিও ক্লিপ নিলাম। আর এখানে কিন্তু ঠিক 1 মিনিট পর পরেই এয়ারপ্লেনগুলো ল্যান্ড করতে থাকে। ভাইরে ভাই, আজকে তো আমরা সেই 30 টাকা ভাড়া দিয়ে বিমান দেখতে আসি। আর বিমান চলে যাওয়ার পর এই দিকের অবস্থা দেখুন, মানে বিমানের ইঞ্জিনের বাতাসে এখানে ধুলাবালি উঠতেছে। আর রাস্তার কথা কি বলবো, রাস্তার অবস্থা একেবারে বাজে। তারপরও এখানে লোকজনের প্রতিদিনে প্রচুর ভিড় হয়ে থাকে। আসো তোমাদের সাথে একটা আমি মজার ভিডিও শেয়ার করি। আমরা যে এখন দেখতে পাচ্ছি রাস্তা তিনজন লোক পার হচ্ছে, এরা মেবি ছিল হাজবেন্ড ওয়াইফ, আর বাচ্চাটা ছিল তাদের মেয়ে। দেখেন বউকে কিভাবে পার করাচ্ছে, বাচ্চাটার দিকে তো কোনো খেয়ালই নাই। হায় রে ভালোবাসা। শুধু আমরা না, এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসলো এই এয়ারপ্লেনগুলো দেখতে। তোমরা যারা যারা এখানে গেছো তারা তো অবশ্যই জানো যে এখানে গেলে কি পরিমাণে ভালো লাগে। দেন যারা যাওনি তারা একবার হলেও এই জায়গা থেকে ঘুরে আসতে পারো। এখানে এয়ারপ্লেনগুলো এত কাছ থেকে যায়, মনে হচ্ছে মাথার উপর দিয়ে যাচ্ছে। এই জিনিসটা খুব ভালো লাগে, আর সাথে কিন্তু এয়ারপ্লেনের বাতাসও অনুভব করা যায়।
এখন একেবারে রাস্তার অবস্থা একেবারে বাজে, মানে প্রতিনিয়ত ধুলাবালি উড়াচ্ছে।
শুধু তোমাদের দেখানোর জন্য আমি এখানে কত পরিমাণে কষ্ট করতেছি, ছাটা পড়া রোদের মধ্যে ভিডিও করা, আবার সাথে তো রাস্তার পাউডার আছেই, মানে ধুলাবালি।
মানে এই
আর তোমরা এই সেই কিনা অনেকে আছো যারা কিনা ভিডিও দেখে কমেন্ট ফলো না করেই চলে যাও। দয়া করে সবাই আমাকে কমেন্ট ফলো করে আমার পাশে থাকবেন, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। আমি তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই পরবর্তীতে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখানে গেছিলাম রমজান মাসে, তারপরও এখানে অনেক ভিড় ছিল। অনেকে রোজা রেখেও এখানে ঘুরতে আসে এই এয়ারপ্লেনগুলো দেখতে। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব এখানে বিকাল দিকে আসার জন্য। বিকাল দিকে এখানে এয়ারপ্লেনগুলো সবসময় ল্যান্ড করতে থাকে। দেন বিকাল দিকে তেমন একটা রোদ থাকে না, আর দুপুরে তো প্রচুর পরিমাণে রোদ। এদিকে আমার অবস্থা দেখো, আমি একটা ভিডিও ক্লিপ নেওয়ার জন্য সে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, মানে তোমাদের সাথে ভালো একটা ভিডিও ক্লিপ শেয়ার করব বলে।
এখানে তো মাঝে মধ্যে গাড়ি ঘোড়াগুলো দিয়েও জ্যাম লাগে, কারণ হচ্ছে গাড়ি চালক বা রিক্সা চালক মামারাও কিন্তু রিক্সা থামিয়ে এয়ারপ্লেনগুলো দেখে, যার জন্য এই সমস্যাগুলো হয়ে থাকে। তোমরা আমার মতো যারা যারা আছো এয়ারপ্লেনে চড়ার ইচ্ছে খুবই, কিন্তু সামর্থ্য নেই, তাদের জন্য বলবো এই জায়গাটা অনেক ভালো। শুধু এখানে বিমান না, মাঝে মধ্যে হেলিকপ্টারগুলো উড়ে যায়। দেখো এখানে কত পরিমাণে লোকের ভিড়। আর এই ভিডিওটা হলো এয়ারপ্লেন আসার আগের মুহূর্ত। সবাই এয়ারপ্লেনের জন্য অপেক্ষা করতেছে যে কখন এয়ারপ্লেন আসবে, কখন তারা সে ভালো মুহূর্তটা ভিডিও করতে পারবে। তবে সব থেকে আমার এই ভিডিও ক্লিপটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। হচ্ছে বিমানটাকে আমি ধরতে পারবো।
গাইস, অনেকক্ষণ আগে আমরা এখানে আসি, তো এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে।
এখানে কিন্তু প্রতিদিন দোকান বসে, তবে আজকে রমজান মাস বলে কম দোকান বসছে। তোমরা আমার ভিডিওটা লক্ষ্য করলেই দেখতে পারবা যে আমরা সেই দুপুর দিকে ঠাটা পড়া রোদের মধ্যে আসছিলাম, আর এখন ওই বিকাল 5টা 5:30টার মতো বাজে। আমি সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিব আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাই
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। Tata, bye bye.